চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের মেয়াদ শেষ হওয়ার পরেও কোনো জেনারেল মিটিং ডাকা হচ্ছে না জানিয়ে ট্রাক মালিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। একগুচ্ছ অভিযোগ নিয়ে এদিন চ্যাংড়াবান্ধায় সাংবাদিক বৈঠক করে ট্রাক মালিকরা। বৈঠকে তারা জানিয়ে দেন, আগামী 20 সেপ্টেম্বরের মধ্যে কোনো মিটিং ডাকা না হলে পরবর্তীতে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও কোটি কোটি টাকার 9-6 অভিযোগ তোলেন ট্রাক মালিকরা। পিডিএফ এর নামে ট্রাক প্রতি 200 টাকা করে তোলা হচ্ছে, যা বেআইনি। এই পিডিএফ এর টাকা তোলা বন্ধ করার দাবি জানিয়ে ট্রাক মালিকদের তা না দেওয়ার আবেদন জানানো হয় এদিনের বৈঠকে। এছাড়াও আরও বেশ কিছু অভিযোগ তোলেন ট্রাক মালিকরা। বৈঠকে উপস্থিত ছিলেন ইয়াজুল হক, গৌতম সরকার, মজিদ ইসলাম প্রমুখ। এই বৈঠক শেষ হওয়ার পর সংস্থা সম্পাদক আব্দুল সামাদ তাদের সংস্থার গ্রুপে কিছু কুরুচিকর ভয়েস মেসেজ দেন এয়াজুল হক, মজিদ ইসলাম ও গৌতম সরকারের বিরুদ্ধে। এইসব মন্তব্য করার পর আজ সারাদিন সামাদ বাবু কোনো সংবাদ মাধ্যমকে এ ব্যাপারে কিছু বলেননি। সামাদ বাবুর ওইসব কুরুচিকর মন্তব্য করার পর সংস্থার ওই বিক্ষুব্ধ সদস্যরা পুনরায় আজ প্রেস মিট করেন। সেখানে উপস্থিত ছিলেন ইয়াজুল হক, মজিদ ইসলাম, গৌতম সরকার ও অমরজিৎ রায় বাবুসোনা। কে কি বললেন তা সরাসরি তাদের মুখ থেকেই শুনে নিন।
বাবুদা, আজকে চ্যাংড়াবান্ধা ট্রাক সদস্যরা আপনাকে মিটিংয়ে কেন ডাকছে, আপনি কিছু বলবেন?
নমস্কার। চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত ট্রাকের যারা মালিক আছেন তারা আমাকে আমন্ত্রণ করেছে এই মিটিংয়ে, আজকে প্রেস কনফারেন্সে। তো ঘটনা হচ্ছে, আমি গতকালকে যে প্রেস কনফারেন্স করেছে তার এগেনস্টে উত্তর দিয়েছেন আমাদের আব্দুল সামাদ মহাশয়। উনি যেসব কথাবার্তা বলেছে সমস্ত ভিত্তিহীন এবং আমার জানা মতে বিগত 5-6 বছরে উনি হচ্ছে এক নম্বরের দুর্নীতিগ্রস্ত লোক এবং দুর্নীতির সাথে উনি পুরোভাবে ওতপ্রোতভাবে উনি জড়িত।
আমরা শুনছি একসময় আপনার সাথে উনি দুর্ব্যবহার করছিল, আপনার ট্রাক নিয়ে বড় কোনো ঝামেলা হয়েছিল।
হ্যাঁ, উনি 19শে মে 2022-এ উনি আমার 14
ইয়াজুল বাবু, গতকাল আপনারা প্রেস মিট করছিলেন, প্রেস মিট করার পরে আপনার নামের অভিযোগ আসে আপনি একজন স্কুল শিক্ষক, আপনি স্কুল যান না, ফাঁকি দেন, আপনার নামে কোনো ট্রাক নাই। এই সম্বন্ধে আপনি কি বলবেন?
আমি প্রথমেই বলবো যে আমাদের সার্কেলের যেটা নিয়ম হচ্ছে, সরকারি নিয়ম হচ্ছে, প্রত্যেক দিন স্কুলে যাওয়ার পরে অ্যাটেন্ডেন্স শিট আমাদের যে অবর বিদ্যালয় পরিদর্শক বরুণ কুমার বিশ্বাসের নিকট সেটাকে পাঠিয়ে দিতে হয়। আমি বরুণ কুমার বিশ্বাসের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার মধ্যে দিয়ে আজকে আমি সামাদবাবুর কাছে পাঠাচ্ছি। তার হোয়াটসঅ্যাপ নাম্বারে তিনি ডেইলি তার অ্যাটেন্ডেন্সটা নিলেই বুঝতে পারবেন যে কোন শিক্ষক স্কুল যান, কোন শিক্ষক যান না, কোন শিক্ষক কখন স্কুলে যান। বরুণ কুমার বিশ্বাসের হোয়াটসঅ্যাপ নাম্বার 9647091645। উনি পদ্ধতিটা জানেন না, না জেনে উনি মন্তব্য করছেন এসব।
আর আমার স্কুল যেখানে, ওনার বাড়ির থেকে সেটা 6-7 কিলোমিটার দূরে। আমার স্কুল এরিয়ার কোনো মানুষের সেটা অভিযোগ নেই, কোনো গার্জিয়ানের অভিযোগ নেই। এখানে আমার প্রতিবেশী অনেকেই রয়েছেন, তাদের কোনো অভিযোগ নেই। উনি 5 কিলোমিটার থেকে উনি সেই অভিযোগটা করছেন। অভিযোগ করতেই পারেন, কারণ মানুষের মুখ আছে, মুখ দিয়ে মধু বের হবে না ড্রেনের নর্দমার জল বের হবে সেটা মানুষের ব্যাপার। আর উনি
বাবু, সামাদ বাবু বলছেন আমি অসুস্থ ছিলাম, ট্রিটমেন্টে ছিলাম, তখন সম্পূর্ণ দেখার দায়িত্বটা আপনাদের কাছে ছিল, আপনার ভাই ছিল, পঙ্কজ আগারওয়ালা ছিল, ঠিক আছে, হিসাবটা সম্পূর্ণভাবে আপনাদের কাছে ছিল।
ওটা হচ্ছে ভুল কথাবার্তা বলছে। কারণ কি, ওই আমি নিজের কাজে ব্যস্ত ছিলাম, আমার বাইরের থেকে ভুট্টা আসতো, আমি ভুট্টা কাজ করতাম, ট্রান্সপোর্টিং করতাম, আমি ভুট্টার ওখানে থাকতাম। এবং এটা যে কথাবার্তা বলছে, এটা উনি কি সারা জীবনের জন্য ছিল নাকি? উনি তো 2 দিন 3 দিনের জন্য যাইতো, চলে আসতো, সাথে সাথে উনিই থাকতো। এখানে উনি এটা মিথ্যা কথা বলেছে।
2 নম্বর কথা, আপনারা জাল ভাউচার বানায় 8 টাকার মাল 12 টাকা দেখাচ্ছেন।
এটা উনি তো, উনি ওই সব সম্পর্কে উনি ধারণাই নেই। উনি যদি ধারণা থাকতো তাহলে এই কথা বলতো না। উনি আমার নামে কোনো দেখাইতে পারবে? আমার নামে যদি কোনো দেখায় থাকতো তাহলে ডাকুক, আমি এখনই যাব। এবং আমি বলছি না, আমাদের 17 জন কমিটির মধ্যে আমরা 15 জন রিজন দিছি। আমাদের এই 15 জনকে আমি অনেকবার তাদেরকে রিকোয়েস্ট করছি যে আমাদেরকে 15 জনকে নিয়ে বসা হোক, কী হিসাব আছে, কি গরমিল আছে, আপনি আমাদেরকে দেখান। আমরা যদি কোনো প্রবলেম থাকে আমরা সেটা দিয়ে আমরা প্রুভ করায় দেবো।
আপনার থেকে প্রচুর মানুষ টাকা পায়।
আমার কাছে টাকা পায়, আমার কাছে বলতেই পারে আমার কাছে টাকা পায়। হ্যাঁ, আমার কাছে আমার 14-15 লাখ লোক টাকা পায়। আমার ভুট্টাতে আমার যেই সময় আমার গাড়ি গেছিলো, তারা মাসের পর মাস আমার গাড়ি আটকায় দিয়ে ট্রাক অনার্স থেকে তারাই যারা সেক্রেটারি আছে, জয়েন্ট সেক্রেটারি আছে এবং আরও অফিসের যারা স্টাফ ছিল, আমার গাড়িকে 1.5 মাস 2 মাস ডিটেন খাওয়ানোর পরে সেই মাল পচে এবং মাল শর্ট হয়, সেই মালের টাকা শর্ট কাটতে গেলে ওরা কাটতে দেওয়া হয়নি। এর জন্য আমাকে সেই টাকাটাকে আমার মালিক কেটে নেয়। মালিক কাটার পরে আমার টাকা শর্ট হয়ে যায়, আমার তহবিল থেকে পুরো কেটে নেয়। এর জন্য আমার এইটুক শর্ট আছে।
নিজের ছেলে
এবং আজকে আমার ব্যাপারে বলছে, তার ছেলের কাছেও তো টাকা পায়, তার ছেলের কাছে দুনিয়ার লোক টাকা পায়, তার ব্যাপারে তো একবারও বলে নেই। আজকে সেক্রেটারি হয়ে উনি ছেলের কাছে টাকা পাইলো, উনি তো এটা একবারও বলে নেই।
এবং চ্যাংড়াবান্ধার নাম্বার প্লেট।
এবং চ্যাংড়াবান্ধায় নাম্বার প্লেট উনি ছেলে প্রথম ইস্যু করাইছে। আজকে নাম্বার প্লেটটা আজকে আর চ্যাংড়াবান্ধার লোক চুরি বলে কি জিনিস ছিল সেটা কিছুই জানতো না। আজকে
এটা বলতে ছিলাম আমি।
সেক্রেটারির ছেলে আজকে নাম্বার প্লেট চুরি করাইছে। প্রথম নাম্বার প্লেট পাম্পের থেকে চুরি, ওইখান থেকে শুরু, চুরি ইস্যু হয়েছে ওইখান থেকেই শুরু। এর জন্য আস্তে আস্তে চ্যাংড়াবান্ধার লোক দেখলো যে এরকম আজকে সেক্রেটারি গাড়ি করতেছে, সেক্রেটারি ছেলে করতেছে, এর জন্য ওরা অন্যরা করার বৃদ্ধি পাইছে।
ওনার ছেলে থেকে কি মানুষ টাকা পায়?
হ্যাঁ পায়, 100% পায়।